ভুক্তভোগী জনাব মোহাম্মদ নয়ন গোলাপদিহাটি, উনি কিছু কথা।
তুলে নেব আমরা। উকিলের গালে গালে জুতা মারো তালে তালে, কুপনের দুই গালে জুতা মারো তালে তালে।
আমরা এখানে যারা উপস্থিত হয়েছি সবাই কি চাই এই অ্যাডভোকেট শওকত কবির কবিরের অত্যাচার থেকে মুক্ত হতে চাই? আমরা চাই আমাদের সমাজ, ইউনিয়ন তথা এলাকা এবং বিএনপির পরিবারের নেতৃবৃন্দ সবাই যে সাধারণ সমাজের সাধারণ নিরীহ মানুষ সবাই যেন তার অত্যাচার থেকে মুক্ত হতে পারি, এই জন্যই তার বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা জানাই এবং অনতিবিলম্বে প্রশাসনের মাধ্যমে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য আমরা দূর দাবি জোর দাবি জানাচ্ছি।
এসপি সাহেব অন্যায় হয়ে করতো তাহলে আজকে তার চাকরি হয়ে যেত, চাকরি চলে যেত, অথবা সে এখান থেকে রিটার্ন আসতে। প্রত্যেকটি মামলার মধ্যে শেখ হাসিনা, শেখ হাসিনা বাসুতে যে মন্ত্রী মিনিস্টার পরপরই তাদের নাম দেওয়া হয়েছে। আমি আজ এগুলি দেখছি, আমি আপনাদের সাথে আছি। আমরা ভুল করতেই পারি, আমাদের ভুলের কোনো সীমা নাই, কিন্তু আমি এখান থেকে দাঁড়িয়ে সাংবাদিক ভাই এবং গণ্যমান্য আমাদের এলাকার শ্রদ্ধাভাজন মুরব্বীদেরকে বলবো, আমরা ভুল করব, আপনারা আমাদেরকে ভুলকে সংশোধন করবেন। আপনি অনেক বড় ভুল করেছেন, যে ভুলের ক্ষমা করার মতন নাই। এরপরেও জানি না আল্লাহ তাআলা আপনার মধ্যে কেন উদয়মান হয় না। আপনি কিভাবে রাজনীতি করেন? আপনি একজন বড় মানুষ, আপনার ভাই ছাত্রলীগ করে, আপনার যুবলীগ করে, আপনার আরেক ভাই জাতীয় পার্টি করে।
আমার নাম মিজানুর রহমান। আমার নামে যখন মামলা দিছে, আমার গ্রামেরই চারজনের মামলা দিছে। একজন মিলন, আমার ভাতিজা, সে অটো চালায়। আরেকজনের দিছে জসিমউদ্দিনের ছেলে সাফায়েত, এক পিসারির মধ্যে রাত্রে ইয়া করে, ওই নাইট গার্ডের চাকরি করে। আর দিছে আমার বড় ভাই। জি, পরবর্তীতে আসতেছে না, মামলা দেওয়ার পরে যে রাফিউল ছেলেটা মামলা দিছে তার কাছে যোগাযোগ করলাম, তার বাড়ি মণিপুর ঘাট। তার কাছে জিজ্ঞাসা করলাম যে ভাই তুমি আমরা কি চিনো? ও ভাই না, আপনারা তো চিনি না, আমাদের নামে মামলা দিলা, এই মামলাটা কিভাবে দিলা? ও ভাই এটা তো এই আমরা তো দিছিলাম একশো তিরিশ জন রে, পরবর্তীতে আটত্রিশ জন কিভাবে ঢুকলো আমি জানি না। পরবর্তীতে আবার যোগাযোগ করলাম, যেই কম্পিউটারের দোকানে মামলাটা লেখছে এই দোকানে আমি গেলাম, একটা ইয়া নিয়ে তথ্য নিয়ে গেলাম। পরবর্তীতে বলল ওই যে আমাদের এই শওকত কবির কুকনের যে কুকনের যে বোন জামাই খায়রুল খায়রুল আলম মলু, ওনার এক ভাতিজা শামীম ইবনে হাই, শামীম ইবনে হাই আমাদের চারজন রে শওকত কবির কুকনে দুজন একসাথে বৈশা মানে যে ফটোস্টেটের ঘরে মিডিয়াটা করছে, এখানে আমরা নাম ঢুকাই দিছে।
তাই আপনাদের সামনে তার সমস্ত অপকর্ম একে একে ফুটে উঠছে। পাঁচ তারিখের পরে বিএনপির নেতৃবৃন্দের নামে যে মিথ্যা মামলা দিয়েছে, সেই মিথ্যা মামলা অনতি বিলম্বে সেই মিথ্যা মামলার তীব্র প্রতিবাদ জানাই।